আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি নাইমা। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আজকে সারাটা দিন আমি কি করলাম। আজকে ভিডিও জুড়ে সেটাই থাকবে। যারা যারা নতুন জয়েন হয়েছেন তারা তারা অবশ্যই একটু ফলো করবেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। এই যে আমি চলে যাচ্ছিলাম একটু ব্যাংকে, ব্যাংকে কাজ ছিল, ব্যাংকের কাজের জন্য অলমোস্ট ব্যাংকে চলে এসেছি সকাল সকালই। যদিও আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো। এই যে ব্যাংকের সাথে মিনিসো আছে, আমি মাঝে মধ্যে ব্যাংকে আসলে দেখা যায় মিনিসোর থেকে একটু ঘুরান দিয়ে যাই। আজকের ভিডিওটা কার কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, আর সাপোর্ট তো অবশ্যই করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। কোন জিনিসটা যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে বলে দিবেন। তারপরে ব্যাংকের কাজ শেষ করেই ব্যাংকের কাছাকাছি ছিল হচ্ছে আমার আড়ং, তাই ব্যাংকে মানে একদম কাছাকাছি আড়ং থাকার কারণে আমি প্রত্যেকদিন মানে যখনই ব্যাংকে যাওয়া হয় তখনই আমি আড়ংয়ে যেয়ে একবার ঘুরান দিয়ে আসি। কারণ আড়ংয়ের আমি প্রোডাক্টগুলো বলেন, তারপরে হচ্ছে রিং, মানে সবই ভালো লাগে আমার কাছে। আড়ংয়ের সব জিনিসপত্র দেখি, একবার করে হচ্ছে ঘুরান দিই, কারণ যেটা পছন্দ হয় আমার কিনা হয়, কারণ আড়ং থেকে অনেক শপিং করে থাকি আর কি। তো আমার মতো কে কে আড়ংয়ের থেকে অনেক শপিং করেন তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার অনেক রিং পছন্দ দেখে আমি বেশিরভাগ রিং টাইপের জিনিসপত্রই কিনি আড়ং থেকে। আর হচ্ছে ওদের যে প্যাকগুলো আছে, যেমন হেয়ারের মেহেদি, আরও অনেক রকমের যে প্যাকগুলো আছে সেগুলো ইউজ করে অবশ্যই সামনে দেখতে পারবেন ভিডিওতে। এই যে আজকে আমি জাস্ট একটা আংটি কিনেছিলাম, কারণ আমি যে প্যাকটা কিনতে গিয়েছিলাম সেই প্যাকটা ছিল না। এই যে এই আংটিটা কিনেছি, হাতের মধ্যে গোল্ডেন কালার যেটা দেখতেছেন এটা। তারপর চলে গিয়েছিলাম হচ্ছে গোল্ড পলিশের দোকানে, এখান থেকে আমি একটা কানের দুল কিনতে চেয়েছি। কানের দুল বলেন তো কোন কানের দুলটা কিনেছি একটু কমেন্ট করবেন। এখানে তো দুইটা কানের দুল দেখিয়েছি, আপনারা কমেন্ট করে বলেন কোন কানের দুলটা কিনেছি, কোনটা বেশি সুন্দর। এই দোকানটাতে এত কালেকশন ছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। যেহেতু আমি রিং লাভার, তো আঙ্কেল আর কি বের করতে বলতেছে যে রিং দেখে যাও, রিং দেখে যাও, দেখলেই তুমি কিনে নিয়ে যাবা, যেহেতু পরিচিত দোকান এর জন্য হচ্ছে মানে উনি দেখাচ্ছিল। পরে আমি আর রিং কিনে নিই, আমি হচ্ছে একটা হাতের চুড়ি কিনেছি জাস্ট নর্মাল ইউজ করার জন্য, চিকন টাইপের একটা চুড়ি, খুব ভাল লাগলো। চুড়ি পরতেও আমার অনেক বেশি ভাল লাগে, তার জন্য চুড়ি, আংটি আর হচ্ছে কানের দুল কিনছি আজকে। এই যে চুড়ি বের করে দেখাচ্ছিলাম, আসলে এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম তো তাই ঠিক মতো আর কি ক্যামেরা ধরতে পারতেছিলাম না, এত নাড়াচাড়া করতেছিল। আমি আবার মাঝে মধ্যে একাই মার্কেট করতে যাই, আমার অত মানুষজন লাগে না। আবার মাঝে মধ্যে আম্মুকে নিয়ে বের হই।
খুব বেশি একটা সমস্যা হয় না। এই যে এই চিকন চিকন এই চুড়িগুলো কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে কোন চুড়িটা ভালো লাগছে বা আংটিটা ভালো লাগছে কিনা বা কানের দুলটা ভালো লেগেছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট করতে আপনারা ভুলবেন না।
স্বর্ণ চাইলে ইউজ করা যায়, কিন্তু একবার যেরকমভাবে ছিনতাইকারীর হাতে পড়েছিলাম সেই ভয়ের থেকে আর ওটা ইউজ করি না। আজকে যে আমাদের বাসার সামনে এই মামাটা নতুন মুড়ি বানায় আর কি, তো ঝাল ঝাল মুড়ি খেতে অনেক ভালো লাগে। বোম্বাই মরিচ দিয়ে, ডিম, তারপরে মুরগির মাংস দিয়ে উনি মুড়ি বানায়, খুব মজা করে বানায় আর কি। তাই আজকে একটু টেস্ট করলাম, অনেক মজাই লেগেছে আমার কাছে। মানে ওনার একদম স্পেশালভাবে বানাচ্ছে, কারণ আমাদের বাসার সামনে সচরাচর কেউ এরকমভাবে মুড়ি নিয়ে বসে না। তো উনি নাকি প্রায় 1 মাস ধরে বসেছে। আমি টাইমের জন্য আর কি ট্রাই করা হয় নাই, বাট আজকে ভাবলাম যে না যাই একটু ট্রাই করে আসি কেমন খেতে। সবাই বলতেছে যে অনেক মজা নাকি, আশেপাশে সবার কাছে শুনলাম। তারপর বাসায় আসার পরে এত পরিমাণে চুল পড়তেছিল যে বলে বোঝাতে পারবো না। এর জন্য একটা পাতিলায় পানি দিয়ে তার মধ্যে চা পাতা আর কিছুটা পরিমাণে মেথি জাল করে নিচ্ছিলাম, যাতে চুলটা একটু শক্ত হয় আর কোনো প্রকারের মানে চুল না পড়ে যায়। তারপরে যে প্যাক তৈরি করে নিয়েছিলাম আড়ংয়ের মেহেদি, তারপরে যে আড়ংয়ের যে আরেকটা হার্বাল প্যাক আছে সেটা মিক্সড করে নিয়েছিলাম। আর তিলোত্তমা পেজ থেকে আমি তাদের তেল আর হচ্ছে এই প্যাকটা কিনেছিলাম। এই প্যাকটা অনেক ভালো, উনি বলেই দিয়েছে যে আমি যাতে মেহেদি ইউজ করি, তাই জন্য মেহেদি অ্যাড করে হচ্ছে এখানে বানিয়ে নিয়েছি। এই যে মেহেদি প্যাক আর হচ্ছে যেটা হার্বাল হেনা প্যাকটা, এই দুইটা মিক্সড করে বানিয়ে নিয়েছি, তারপরে মাথায় দিয়ে ফেলেছিলাম। তারপরে যে রাতে পড়াতে যাওয়ার পরে স্টুডেন্টকে একটা খেলনা কিনে দিয়েছিলাম, সেই খেলনায় আর কি স্টুডেন্ট খেলতেছিল, আমিও ট্রাই করতেছিলাম। দেখেন কত কিউট না? কমেন্ট করবেন তো কার কার এটা ভালো লেগেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন পরের ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।